আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. খোলা আকাশের নিচে বসে আমি আজকে আপনাদের জাম ভর্তা করে দেখাবো। তো চলুন দেখা যায়। এখানে আমি একটি কাঁচামরিচ নিয়েছি। আমি যেহেতু ঝালের পরিমাণ একটু কম রাখতে চাচ্ছি সে সেজন্য আমি এখানে একটি কাঁচামরিচ নিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে চান সে তেমনই ঝাল ব্যবহার করবেন। কাঁচামরিচটিকে আমি কুচি করে নিচ্ছি। গরমের দুপুরে কিন্তু বিভিন্ন ধরনের ভর্তা খেতে খুবই ভালো লাগে। আপনারা জাম ভর্তা, আম ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তাই এই গরমের দুপুরে করে খেতে পারেন। আমি এখানে নিয়ে নিচ্ছি একটি পাত্র এবং পাত্রে আমি কিছু জাম খুব ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি জামগুলোকে হাতের সাহায্যে কষলে নিব। আপনারা চাইলে বিভিন্ন কৌটার মধ্যে সমস্ত মশলা দিয়ে ঝাঁকিয়েও এই ভর্তাটি বানাতে পারেন, তবে আমি এক্ষেত্রে হাতই ব্যবহার করব। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি জামগুলো। দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই কাঁচামরিচের কুচিগুলো। এবার আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে যেহেতু জাম আমি কম পরিমাণ ব্যবহার করছি সেজন্য আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করছি। আপনারা যারা নতুন রাঁধুনি তারা প্রথমে অল্প পরিমাণ লবণ দিবেন এবং পরবর্তীতে আপনারা খেয়ে দেখবেন কি অবস্থা, তারপরে অতিরিক্ত লবণ লাগলে আপনারা অ্যাড করতে পারেন। এবার আমি এতে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এবার সমস্ত উপকরণের সাথে আমি জামগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখানে আমি খুব বেশি উপকরণ ব্যবহার করব না, মাত্র দুই তিনটি উপকরণ দিয়েই মজার এই জাম ভর্তাটি আমি করছি। হয়ে গেছে মজাদার জাম ভর্তা। এবার আমি এটি বাসায় থাকা একটি কলা গাছের পাতা কেটে নিয়েছি এবং সেই পাতাতে আমি জাম ভর্তাটি তুলে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। এবং কেমন লাগলো আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু আমাকে ভুলবেন না। আপনাদের এই কমেন্ট বক্সে ভালো কমেন্টসগুলোই আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। গরমের দুপুরে আমরা সাধারণত অনেক ভাই বোন মিলে একসাথে বসে এই মজার ভর্তার রেসিপিটি করে খেতে পারি। জাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। আমি এখানে টেস্ট করে দেখেছি, ভর্তাটি কিন্তু খেতে দারুণ হয়েছিল। এরপরে আমি সামান্য পরিমাণ বিট লবণ ভর্তার উপর ছড়িয়ে দিচ্ছি। পরিবেশনের জন্য রেডি মজাদার জামের ভর্তা। এই রেসিপিটির বিশেষ গুণ হচ্ছে আপনারা বাসায় থাকা মাত্র দুই তিনটি উপকরণ ব্যবহার করেই মজার এই ভর্তাটি করতে পারেন। Thanks for watching my video.